রোজা মাস কোনো মানুষ যখন ঘুম থাকি সজাগ হয়, এদিন তখন রোজা মাস বলে খানির হিসাব নাই, 28 জাত শাক দিয়ে খালি ওড় খাও। আমি ই হদিস পাইছি না কোনো ভাই, হয়তো আলিম হলে ভাইবা, আমরা তো বালা আলিমর স্যান্ডেলের ভিতরেও নাই যে রোজা মাস বলে খানির হিসাব কি কইছে নাই, আমি জানি, আমার জানা নাই। যে দোকান থেকে লইয়া নাকি আনা হিসাবে দেনি, মাতো না কিতা মাতিতা। সিদিন ভাই খানো এক জায়গাত নাম কইতাম না, তাই খালি কইতে হুজুর দোয়া করবা কি জমানা তাইলাম, খালি ঘুরে বেড়ে বেটা ভাত খাইতে দেন না, কয় কি জমানা তাইলাম, খালি কয়েকবার শুনাই বেটা কইছে আমার উঠে গেছে রাখ। আমি বললাম তোমার এই জমানা যদি ভালো লাগে না তো ও জমানা তাকে যাও কিনা, ওইছে না আমার মাত আন্দাজি মানুষে এখন মাত মাতন, কিন্তু মাঝে মাঝে এটা আল্লাহর লগে বেয়াদবি হইছে। ইজাস্তাইগাযা আহাদুকুম মিন নাওমিহি ফি শাহরি রমাদান, রোজা মাস কোন মানুষ যখন ঘুম থাকি সজাগ হয়, মাত বুঝা যাননি আর কিতা কইতা কিতাবের মাঝে মুসন্নি বগলে, রোজা মাস যখন কোন মানুষ তার বিছনা থাকি সজাগ হয়, ওয়াতাহাররাকা ফি ফিরাশিহি ওয়া তাকাল্লুবা মিন জানিবি ইলা জানিব, আর বিছনার মাঝে যখন অবাজু থাকি অবাজু খালি ফাল্টে আর উল্টে, আমরা গাউয়া ভাষায় কইলাম বা বেজারিয়া নিও না, ও যে মুড়ামুড়ি করি না নি বিছনার, তো কইলাম আর ফাল্টে আর উল্টে। ইয়াকুলু লাহু মালাক, তখন ও রোজা মাস ও ব্যক্তি যে লড়ের উটের বিছনা থাকিয়া ও তার লড়া উঠা আর হজা গুয়ার বাদে আল্লাহর এক ফরিস্তায় তারে ডাক দেন, হোক সুবহানাল্লাহ। কিতা ডাক দেন? ডাকটা দেন, কুম বারাকাল্লাহু ফিকা ওয়া রাহিমাকাল্লাহ, বান্দা তুমি উঠে যাও, আল্লাহ তোমারে রহমত দিছেন আর বরকত দিছেন। What is the difference between baraka and rahma? আর এই ফিরিস্তা যে সালাইয়া দিতরা কোন মাসও? সুবহানাল্লাহ কই দেখরানি রোজার ফজিলত দেখরানি, রোজা মাসের ফজিলতটা দেখরানি। এর লাগে হুতিয়া রোজা মাস ফেসবুক দেখিয়া আন্দাজি গান বান দেখিয়া সময় কাটাইবা না। আমার যুবক ভাই তোর কাছে আমার বিনম্র অনুরোধ। ফাইজা কামা বিনিয়াতিস সালাত, ও যে বান্দা উঠিল একটা দোয়া পাইল, আর যখন ও বান্দা যখন নমাজের একটা নিয়ত করলো, সুবহানাল্লাহ, হায় বেটিন তখন রোজা মাস বলে খানির হিসাব নাই, 28 জাত শাক দিয়ে খালি ওড় খাও। আমি ই হদিস পাইছি না কোনো ভাই, হয়তো আলিম হলে ভাইবা, আমরা তো বালা আলিমর স্যান্ডেলের ভিতরেও নাই যে রোজা মাস বলে খানির হিসাব কি কইছে নাই, আমি জানি, আমার জানা নাই। যে দোকান থেকে লইয়া নাকি আনা হিসাবে দেনি, মাতো না কিতা মাতিতা ও হিদিন ভাই খানো এক জায়গার নাম কইতাম না, তাই খালি কইতে হুজুর দোয়া করবা কি জমানা তাইলাম, খালি ঘুরে বেড়ে বেটা ভাত খাইতে দেন না, কয় কি জমানা তাইলাম, খালি কয়েকবার শুনাই বেটা কইছে আমার উঠে গেছে রাখ। আমি বললাম তোমার এই জমানা যদি ভালো লাগে না তো ও জমানা থেকে যাও কিনা, ওইছে না আমার মা আন্দাজি মানুষ এখন মাত মাতন কিন্তু মাঝে মাঝে এটা আল্লাহর লগে বেয়াদবি হইছে। যাও ফাইজা কামা বিনিয়াতিস সালাত, যখন রমজান মাস বান্দা ঘুম থেকে উঠিয়া নমাজের নিয়ত করে, কি এর নিয়ত করে? সুবহানাল্লাহ কইতে না? ইয়াদউ লাহুল ফিরাশ, বিছনায় দেখছে তারে ছাড়িয়া আপনি নমাজের নিয়ত করছো। হাদিস শরীফের মাঝে আর ইয়াদউ লাহুল ফিরাশ, তখন ওই বান্দার বিছনায় তার লাগি দোয়া করে। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াকুলু, কিতা দোয়া করে? ভাত খাও, মাছ আইছে, জিলাপি আইছে, ওটা নি না। আল্লাহুম্মা আতিহুল ফারাশুল মারফুআ, আয় আল্লাহ আমি বিছনারে ছাড়িয়া তোমার বান্দায় তোমার নাম লইয়া ডাকা শুরু করছে। বিছনায় কয় আল্লাহ আমারে ছাড়িয়া তোমারে গিয়া ডাকা শুরু করছে। আয় আল্লাহ আমি বিছনারে জেলা তোমার বান্দায় ছাড়িছে, আমি বিছনায় দোয়া করি আর তোমার বান্দারে উচ্চ মাকাম পর্যায়ের বিছনা তুমি দান করিও। তে তো বোঝা গেল ফারা খাতা তাকি বারোইয়া যদি দোয়া দোয়া দুরুদ লাগো তে বাদর রমজান আইতে আইতে বালা বিছনা হইলিবা। এই হদিসে ডাকেন ডাকেন না নি? ওয়াইজা লাবিসা সাওবাহু, এর বাদে যখন মানুষ নমাজ লাগতে কাপড় লাগে নি না না জি মানুষ ঘুম থেকে উঠে ভাঞ্জে হিন্দিলেন নি। অনেক আছে না গেঞ্জি আছে বা হাফ শার্ট আছে, তুমি উজু টুজু করলা এর বাদে করে করে আন্না টান দিলাই ওলা ও তো কইতে হদিসের মাঝে ওই যা লাবিসা সাওবাহু, যখন ও মানুষটা নমাজ পড়বার লাগে তার কাপড়ও টান মারে, সুবহানাল্লাহ। বা কাপড় যখন বন্দায় ফিন্দে, যখন বন্দায় কাপড় ফিন্দে ইয়াদু লাহু সাওবু, তখন তার কাপড়ে দোয়া করে। তো কিতা বুঝো গুছা করে কাপড় জ্বালাইতেন। এটা মাঝে মাঝে তো মুফতি হলে গফ করুন তো বেটা বেটির দরবার করি হিগে জামাই তার হাড়ি কাটি লিছে। ও এলাকাতে আছে, আমরা ডিস্ট্রিক্টের মাঝে আছে, নাম কইতাম না, আছে না নি বেজারি আনবা না। তাহলে কাপড়টাও আপনার কাপড়টাও আপনি বাদ ব্যবহার করতেন না, আপনি মুসলমান যদি হইয়া তখন সুবহানাল্লাহ। হ্যাঁ ওকে হয়ে গেছে গাড়ি লোকা খেউরে দিলকা গিন্না করবা না, হালা শার্ট হইয়া ইটাইবা না, হ্যাঁ রে শাল্লার প্যান্ট হইয়া কিলাইবা না, এটা পারে না। এইগুলো আপনার মুসলমানের আদত নাই। ভালো করে খেয়াল করবা কি বলছি। ইয়াকুলু সাউবু, কাপড়ে কিতা দোয়া করে? আল্লাহুম্মা আতিহু মিন হুলালিল জান্নাহ। আল্লাহ আমারে ফিন দিয়া তোমার বান্দায় তোমার কাছে খাড়া হইছে নমাজের মাঝে, আমি কাপড়ে দোয়া করি আর আল্লাহ আপনার বান্দারে আপনি রব্বুল আলামিনে জান্নাতের কাপড় ফিন্দাইও। আরে ফুটপাত থাকি 40 টাকার গেঞ্জি লইয়া ওকে জান্নাত নিয়ে দিলা, সুবহানাল্লাহ কইতা না নি? কিবা তো আমি গরিব ইলা আছি, 30 টাকার উপরে গেঞ্জি লইতাম পারি না, মনে করুক আপনি গেঞ্জিটার লাগে ভালো। ফুলতলি সাহেবের জিন্দগি জীবনই পড়বা, দেখবা তাইন হেসরাইত বা দিনে রাইতে একটা টাইমের মাঝে নৌকা তুটিয়া বাড়ির ফিশারিত মাছ ওরে খানি দিতা। কুকুর দে কোন সময় কুকুর বাড়ির যেতে আসেন ফুলতলি সাহেবের বাড়ি সাবে রাইত বড় প্রোগ্রাম করিয়া হিয়া অর্ধেক রাইত কোন এক সময় এটা কুকুরের উপরে ফুলতলি সাহেবে তাই চাদর ওটা আমরা গপ পুঞ্চি ওতারে শীত খাইতা না করি তারার উপরে যেটা গরম লাগে ওলা জিনিস দিতা। সুবহানাল্লাহ কইল। এখনো আছে ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির বড় সাবজাদা আমরা মুর্শিদ বাড়িয়ে বাড়িয়ে গিয়া মানুষের জায়গা রেডি করিয়া কদু উড়ি রুইয়া দিয়া বিছনা বিছাইয়া বাইসনা গাড়িয়া বা প্লাস্টিকের বেড় দিয়া সুন্দর করে তুই আইন বড় সাহেব ফুলতলির বড় সাহেব মনে রাখুন জানি। সুবহানাল্লাহ কইল। আর দেখতে এখনো যেটা বাচ্চা তোর খতনা দেওয়া হয়, গরিব অনেক আছে 800 হাজার টাকা ডাক্তারের কাছে বাচ্চা তোর খতনা দিতে 3-4 হাজার লাগি যায় না ভাই, ওটা পর্যন্ত আমরা বড় সাহেব ফুলতলির তার একটা ডিপার্টমেন্ট আছে। সুবহানাল্লাহ। আপনি খেদমত করেন না জমিনও কিতা কিতা খেদমত নাই, যেটাও লাগইন ওটাও আপনি আল্লাহর নামে করতে পারবা। আপনি হইলে দিলও আনা লাগবো যে আপনি বালা হইতা করি, আপনার দিলও যদি আয় না বালা হইতা টাক এখন বুকুত বান্ধিলে কেউ গাড়ি হইতো না, আর দিলেও দিবালা টাকা না। মাত বুঝা গেছেন? এর লাগে কাপড়ে দোয়া করেন। ওইজা লাবিসান আলাইয়ান, উজু ভরতে আপনার ঠান্ডা দিন বাথরুম আনা স্যান্ডেলে যাইবানি, মাতুন না। কইতরা ওইজা লাবিসান আলাইয়ান না আলিয়ান বা না আলাইয়ান, যে সময় উজু ভরতে সময় ও মানুষটা তার স্যান্ডেল পিন দিব। আরে স্যান্ডেলেরও দাম আছে, বুঝা যাননি? কিছু বুঝা যাননি? আমরা ইয়াদু লাহু নালাহু, যখন আপনি উজু করতে সময় আল্লাহরে ডাকিতে সময় স্যান্ডেলটি ইউজ করবা, তখন আপনার পাওয়ার স্যান্ডেলে আপনার লাগে দোয়া করব। ও তাকুলানে দুইও স্যান্ডেলে কইব আল্লাহুম্মা সাব্বিত কাদামাই আলা সিরাত, আল্লাহ আমি স্যান্ডেলের উসিলায় তোমার বান্দায় ফাড়া মারি মারি উজু করলো, নমাজ ও মসজিদ যার ভালো ওয়াজের মজলিস 80,000, আমি স্যান্ডেলের উসিলায় তোমার বান্দা যখন ভালো কাজও গেছে, আল্লাহ আমি স্যান্ডেলের উপরে ফাড়া মারি আপনার বান্দা যাইতে পারলো, আমি স্যান্ডেলে দোয়া করি আর আল্লাহ আপনার বান্দারে আপনি ফুল সিরাত আপনি কাইমার দাইম রাখিও।
স্যান্ডেল মানুষে খাইয়া শেষ হওয়ার বাদে ও যেন ছিড়িব ইটা মারিব লাগবে, এগুলো তার ম্যাটার হলাই তো পারে ফালে। ওয়াইজা তানাওয়ালুল ইনা ইয়াদউ লাহুল ইনা, এর বাদে যখন আপনি উযু পড়ার যাইবা আস্তে আস্তে স্যান্ডেল ফিন দিয়া ইনা মানা বর্তন বা টবো যাইবা বা ফুরকিত যাইবা বা জগে গুলো লইবা উযু পড়বার লাগে। ওয়ায়াকুলু লাহুম ওয়ায়াকুলু আল্লাহুম্মা আতি মিন আকওয়াবিল জান্নাহ, আয় আল্লাহ আমি জগর উসিলায় তোমার বান্দায় পানি লইয়া উযু পড়তে পারলো, আল্লাহ আমি দোয়া করি আর আমার মাঝে তৈয়া পানির উসিলায় পানি দিয়ে যখন তোমারে ডাকার সুযোগ পাইল, আমি যোগে দোয়া করি আর আয় আল্লাহ তোমার বন্দারে তুমি জান্নাতের পানি দিয়ে সমালিও। ওয়াইজা তাওয়াজ্জা ইয়াদউ লাহুল মা, যখন আপনি উযুত লাগি যাইবা পানি দিয়া, তখন কইতরা আপনার পানি আপনার লাগে দোয়া করে। আগে কিতা দোয়া করছে? জগে স্যান্ডেল, স্যান্ডেলের বাদে জগ বা কেটলি বা বড় মগ বা বাকেট বা বড় বালতি বা যেসা তো বলা। এখন কইতরা ওয়াইজা তাওয়াজ্জা ইয়াদউ লাহুল মা, যখন আপনি পানি দিয়ে উযু পড়িবা তখন পানি আপনার লাগে দোয়া করে কিতা? আল্লাহুম্মা তাহিরহু মিনাজ যুনুবি ওয়াল খাতায়া, আয় আল্লাহ পানির দ্বারা আপনার বান্দা তার কনি পর্যন্ত দৌত করলো, পাক পবিত্রতা অর্জন করলো, আমি পানিয়ে দোয়া করি আর আমি পানির উসিলায় যখন পবিত্রতা অর্জন করলো, আমি পানিয়ে দোয়া করি আর আল্লাহ আপনার বান্দার জীবনের গুনার খাতা কসুরে মাফ করে দে। জোরে হোক সুবহানাল্লাহ। ওয়াইজা কামা ইলা সালাতি ইয়াদউ লাহুল বায়াত। আচ্ছা, ও যে যতটা করলা, উঠিলা, ফজা গইলা, দাঁত মাঞ্জিলা, কাপড় টান দিলা, গেলা, জগ লইলা, স্যান্ডেল পিন দিলা, উজু করলা, পানি লইলা, চেহারা ধুইলা, গামছা কান্দি মুখ পুছিলা, এর বাদে নমাজও খাড় হইতা। আচ্ছা, এটা কোন জায়গা? টাউন না বন্ধ না গরো? মাতো কেন গরো। প্রাসঙ্গিক কিটা? আনসারটা কিটা মাতুন না গরো। বা আমরা যেটা করমু কোন জায়গা করমু? যখন আপনি নমাজও খাড় হইবা, ওয়াইযা কামা ইলা সালাত, যখন নমাজের লাগে আপনি খাড়া হইবা, ইয়াদউ লাহুল বায়াত, তখন আপনার ঘরে আপনার লাগে দোয়া করে। আরো জোরে। আচ্ছা, যে ঘরে আপনার লাগে দোয়া করে, ই ঘরে আপনি গান বাজনা ভিডিও সিডি ভিডিওটা দেখতানি মাতুকা? এতে ক্যাসেট কিরা তোর ক্যাসেট বাজাকা, ওয়াজের ক্যাসেট বাজাকা, মোবাইলের দরকার হয়েছে বইয়া পারতাই না এখন কিতা আলিমলে হতাও খুলাই নিতা জানিয়ান না, ভাল লাগছে না, তুমি একজনের গজলেকো বার করে দিলেও তত সময় মোবাইল শুনিলাও।
কাউ কু কা কি এটা এটা কোনো দিকে বানাইতো না। মাত বুঝা গেছেন? আর এটা থেকে বাঁচার তো লাইন নাই। আমরা তো মোবাইল পিডিএফ ও পড়ি, যে কোনো সময় পিডিএফ খুলিয়া পড়ি, এটা পিডিএফ খুলতে সময় এরে ফুয়া গু ফুড়িয়ে গু আইয়া কিতা নাচে, ওগু বন্ধ করতে আর একবার অ্যাডভার্টাইজে গুয়া বাঁচার লাইন আছে নি? মাতুকা লাইন আছে নি? আসিও না। আপনি আপনি বাঁচার লাইন নাই। আপনি যে কইতে আমি বালা মানুষ, আমি বেঠিন তোর বাই চাই না, আমি উলঙ্গ মেয়ের বাই চাইতাম না, আমি বেগর বেফর্দা বেটির বাই চাইতাম না, আমি বেফর্দা এক বেটার বাই চাইতাম না। আপনি এই যে যেগু চালাইতরা নেটালা মোবাইল, ইগুত দেখবাই আখতা খালি বুসুত বাসুত করে কিতা ইয়া হামাই যায়। মা তাসা না মিশা কইয়া গড়ে আপনার লাগে দোয়া করে। লাস্ট আপনার গরুর দোয়াটা শুনিল কথা শেষ করিলিমু।
আল্লাহুম্মা ওয়াসি কাবরাহু ওয়া নাওয়ির হাফরাতাহু ওয়া জিদ রাহমাতাহু। যখন আপনি একটা ঘরের মাঝে নামাজ পড়িবা তখন আপনার ঘরে আপনারে দোয়া দিয়া কইবা, আল্লাহ আমি ঘর থাকায় আপনার বান্দা ঘরের মাঝে দোয়া করে নামাজ পড়ে, আমি ঘরের মাঝে আপনার বান্দা নামাজ পড়লো রে আল্লাহ, এই ঘরটা সরু হোক বড় হোক বাক্কা বড় দেখা যায়, আমি ঘরে দোয়া করি আর আয় আল্লাহ আপনার বন্দার কবর খান তারে আপনি ওলা খান বড় রাখিও।
ওজিদ রাহমাতাহু, আর তোমার বন্দার রহমত একটু বাড়াইয়া দিও। সুবহানাল্লাহ। আচ্ছা কোন চাই না আমরা মুসলমান হইলে কোনো জিনিস বেকার আছে না? জি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আনসার।